Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল নটা। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। যেই না একটু গরম পড়ে গিয়েছে আর তার সাথে সাথেই দেখছি এই পুনে ভ্যারাইটি জবা গাছটায় বেশ ভালোই ফুল ফুটছে জানো। আর এই যে আমি সকাল সকাল ঘরের সমস্ত বাসি কাজ সেরে ছাদে চলে এসেছি, কিছু ভিজে জামা কাপড় রয়েছে সেইগুলোকে শুকোতে দিতে। আর জানো তো আজকে না ঘুম থেকে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছে। ঘুম থেকে উঠেই দেখি পৌনে আটটা বাজে। মানে ওই সময় আমার অনেক কিছুই হয়ে যায়, ঘরের সংসারের অনেকটা কাজ হয়ে যায়, আর সেই সময় নাকি আমি ঘুম থেকে উঠেছি। তো কী আর করার, মাঝে মধ্যে তো এরকম হয়ই। আর তাছাড়া কি বলো তো, মানে কালকে রাত্রিবেলা না শুতে শুতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, প্রায় পৌনে তিনটে বাজে ওই সময় আমি শুয়েছি, যার কারণে হয়েছে কি আজকে সকালবেলা ঘুম ভাঙতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি ওই জন্য নাকে মুখে কিছু দেখতে পাচ্ছি না, মানে দৌড়ে দৌড়ে সমস্ত কাজ করছি। আর এদিকে কি করছি বলো তো, ওই কালকের যে কটা বাসন ছিল গামলায় সেইগুলো তুলে জায়গা মতো রেখে তারপরে এই গামলাটাকে ভালো করে মেজে নিলাম। আর এই যে এরপরে সমস্ত বাসনগুলোকে ভালো করে সাজিয়ে দিচ্ছি যাতে করে জলটা তাড়াতাড়ি ঝরে যায়। বাসনগুলো গুছোচ্ছি আর ভাবছি যে গোটা সারাটা দিনের মধ্যে মানে চব্বিশ ঘন্টার মধ্যে বেশ খানিকটা সময় কিন্তু আমরা এই বাসন কোসন নাড়াচাড়া করতে করতেই কাটিয়ে ফেলি, তাই না বলো? যাই হোক, এই যে এখন কি করছি বলো তো, গ্যাস কাউন্টারটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম, আর চায়ের জলটাও বসিয়ে দিয়েছি। আর ওই যে ওনাকে গিয়ে গিয়ে আবার একটু ডেকে আসছি। আর কয়েকদিন ধরে এমন ওয়েদার হয়েছে যে সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আবার গিয়ে রাত্রিবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আর সারাটা দিন কি গরম, পাখা ছাড়া যেন থাকাই যাচ্ছে না জানো। যাই হোক, তবে এবার তাহলে আমরা চাটা খেয়ে নিই কেমন?
বর যেহেতু আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠবে, ওই জন্য ঘুম থেকে উঠে আমি আজকে আর পর্দাগুলো সরাইনি, কারণ তাহলে আলো পড়বে তো। আর তাছাড়া কি বলো তো, ওই যে তোমাদেরকে বলছিলাম না যে আমার এই ঘরের পর্দাগুলো যেহেতু লাইট কালার, তো ওই জন্য হয় কি যেই ভোর হয় ঘরটা না পুরো আলোয় আলো হয়ে যায়। এক কথায় আমার ঘরে সকালের যে দৃশ্যটা থাকে সেটা এক অপূর্ব দৃশ্য থাকে। ওই চারিপাশে পাখির কিচিরমিচির ডাক, ঘরে একটু একটু আলো, মানে সব কিছু মিলিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি হয় জানো। মানে চোখ খোলার সাথে সাথেই যেন সব কিছু ভীষণ ভালো লাগে। দেখতে দেখতে শীতকালটা চলেই গেল। এবার সেই পচা গরম পড়বে, প্রচুর ঘাম হবে, শরীর ক্লান্ত হয়ে যাবে, সব কিছু মিলিয়ে যে কি বিচ্ছিরি একটা ব্যাপার হয় না, মানে আর কি বলবো। গরমকালে না আমার ভীষণ কষ্ট হয়ে যায় জানো না, মানে কাজ করতে করতে ভীষণ কষ্ট হয়ে যায়। আর শীতকালে আবার হয় কি কাজ করা যায় কিন্তু জলে হাত লাগানো যায় না। তো ভগবান বলে কি যে দেখো মানুষের কোনো কিছুতেই ওদের মোটে মন ভরে না, মানে যাই দেই না কেন কোনো কিছুতেই ওরা খুশি হয় না। সত্যি কিন্তু তাই বলো, এই মনুষ্য জন্মে আমরা যা পাই তাতে কখনোই কিন্তু আমাদের আত্মা তৃপ্তি পায় না। আর এদিকে লেপটাকে এবার তোলারও সময় চলে এসেছে, কিন্তু আজকে যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে ওই জন্য আজকে আর লেপের কভারটাকে কাচবো না। আর তাছাড়া আজকে তো মঙ্গলবার, আজকে লেপটাকে তুলতেও পারবো না। কালকে বুধবার রয়েছে, কালকে সকাল সকাল লেপের কভারটাকে কেচে লেপটাকে একটু রোদে দিয়ে তারপরে লেপটাকে তুলে ফেলবো। এদিকে মোটামুটি অনেকটা সংসারের কাজই হয়ে গিয়েছে। এখন ঘরগুলো ঝাড় দেবো, তারপরে ঘরগুলো মুছবো। ও আজকে আবার কি বলো তো, ওই বসার ঘরে ওই গ্রিল ট্রিলগুলো ভালো করে একটু ঝেড়ে দেবো। মানে প্রতি সপ্তাহেই একদিন করে এই কাজগুলো তো আমি করে থাকি, তো ওই জন্য আজকে সেই কাজটা করব। আর জানো তো আমার এই বেডরুমে দুটো করে পাপোশ থাকে, মানে ওই যে নীল পাপোশটা দেখতে পাচ্ছ ওটা হলো আগের পাপোশ, কিন্তু ওটাকে না এখনও ত্যাগ করতে পারিনি জানো। মানে ওইটাই না দেখি পা মুছলে ভীষণ ভালোভাবে ধুলোগুলো ঝরে যায়, আর তারপরে ওইটায় পা মুছতে ভীষণ ভালো লাগে। আর না হলে একটা পাপোশ হলে ওটা যেহেতু লাইট কালার, তো ওই জন্য হবে কি তাড়াতাড়ি না নোংরা হয়ে যাবে। ওই জন্য আমার কাছে দুটো পাপোশই ভীষণ ভালো লাগে। কিন্তু আমার বর বলে কি কেউ এমন আছে যে ঘরে দুখানা পাপোশ রাখে? আমি বলছি কেন, আমি আছি, তবে দুখানা না তিনখানা রাখি। একটা হলো দরজার কাছে, মানে ঢুকতেই দরজার কাছে, ওটা তো তোমরা দেখেইছো, আর খাটের পাশে আরও দুটো থাকে।
যাই হোক, এদিকে তোমাদের সাথে অনেকক্ষণ পরে দেখা হচ্ছে আবার। আমার ঘর মোছা, স্নান করা, পুজো দেওয়া সমস্ত কিছুই হয়ে গিয়েছে। আর এই যে এরপরে একটুখানি রেডি হচ্ছি। এরপরে আগে নিচে যাব, নিচে গিয়ে সকালে জলখাবারটা খাবো, তারপরে ছাদে গিয়ে ছাদের জামা কাপড়গুলো মেলতে হবে, ওই স্নানের যে জামা কাপড়গুলো রয়েছে আর কি। আর আজকে একটুখানি টিপ পরলাম। দাঁড়াও, তবে সকালে জলখাবারটা খেয়ে আসি। যতক্ষণ সকালের জলখাবারটা আমরা দুজন না খেয়ে থাকি ততক্ষণ মা কন্টিনিউ বলে যাবে যে সকালে জলখাবারটা খেয়ে নাও, নাহলে কিন্তু তোমাদের শরীর খারাপ হয়ে যাবে। আসলে কি হয় বলো তো, ওই আমার বরের যেহেতু অফিসে বেরোনোর একটা তাড়া থাকে, ওই জন্য ও সবসময় এরকমই ঠিক করে রাখে, বেরোনোর আগে স্নান করে তারপরে খেয়ে একবারে বেরোবে। কিন্তু আমার কি হয়, ও যতক্ষণ না খায় ততক্ষণ আমারও খেতে ইচ্ছে করে না, আর সেই করতে করতে গিয়ে না দেরি হয়ে যায়। তবে হ্যাঁ, মাঝে মধ্যে দু একদিন হয় কি, ওর যখন মিটিং থাকে বা কাজের খুব প্রেশার থাকে তখন ও খেয়ে আগে চলে যায়। কিন্তু সেই দিন কি হয় বলো তো, যেহেতু ও খেয়ে আগে চলে যায় সেই দিন খেতে যেন আমার আরও বেশি দেরি হয়ে যায়, বুঝলে। শুধু ভাবি এই কাজটা করে নিই, ওই কাজটা করে নিই, আজকে তো আর কেউ বলছে না যে চলো চলো তাড়াতাড়ি খেয়ে নাও, মা ডাকছে। তো এই হতে থাকে জানো না আমাদের বাড়িতে। আর এদিকে সকালবেলায় যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেইগুলো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। এখন সেগুলো তুলে নিচ্ছি আর নিচে গিয়ে এবার ধীরে সুস্থে রান্নাটা চাপিয়ে দেব। আচ্ছা, এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যে বন্ধুরা আমার ভিডিও দেখতে ভালোবাসো কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি আগে থেকে এই কাজটি করে ফেলেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এদিকে সব কিছু জোগাড় করে নেওয়া হয়ে গিয়েছে। আজকে রান্না করব চাটনি, মানে টমেটো দিয়ে চাটনি করব, একদম মা যেমনভাবে করে সেরকম। আর করব চিকেন। তো চিকেনের জন্য মশলা, আলু সব কিছু রেডি করে ফেলেছি। আর এই যে দেখো চিকেনটাকে ধুয়ে তারপরে না ওই টক দই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। অনেকক্ষণই মাখিয়ে রেখেছি, প্রায় তাও এক দেড় ঘন্টা তো হয়েই গিয়েছে। আর এই চিকেনটাকে আজকে দু ভাগে রান্না করতে হবে, কারণ কি বলতো, যেহেতু ইন্ডাকশানে রান্না করব তো ওই জন্য আমার না যে ননস্টিকটা রয়েছে সেই ননস্টিকটা ছোটো, ওই পাটা যা কিছু রয়েছে চিকেনের সব কিছু হবে না। ওই জন্য বর বললো যে দু ভাগে রান্না করো, সেটা সব থেকে ভালো হবে। আর ওনার যেহেতু আজকে ছুটি রয়েছে তো ওই জন্য বেশ ভালোই হয়েছে। উনি আমাকে এখন যেটুকু কাটাকাটি করতে হবে সেগুলো কেটে দিচ্ছে, মানে ওই টমেটো পেঁয়াজ যেগুলো কাটতে হবে সেগুলো কেটে দিচ্ছে।
এদিকে এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব, আর তার জন্য যা যা মশলা করার দরকার ছিল সবটাই করে ফেলেছি। ও যেহেতু ওইদিকে ওই টমেটো পেঁয়াজ এগুলো কেটে দিচ্ছে, ওই জন্য কি হয়েছে আমার বেশ একটু তাড়াতাড়ি হচ্ছে। যখন মাটন রান্না করি তখন আগের দিন রাত্রিবেলা আমি ম্যারিনেট করে রেখে দিই, আর তাতে করে মাটনটা খেতে খুবই ভালো হয়। তবে কি বলতো, এই চিকেনটা না ওই দিনের দিনই আনা হয়, আগের দিন আর আনা হয় না। মাঝে সাঝে আবার আগের দিনও আনা হয়। যেদিন আগের দিন আনি সেই দিন আগের দিনই ম্যারিনেট করে রাখি। তবে চিকেনটা যখন ম্যারিনেট করি, মাটনটা যখন ম্যারিনেট করি, আমি কিন্তু লবণ দেই না, টক দই মশলা এইসব দিয়ে ম্যারিনেট করি। আর চিকেনটা বেশিরভাগ সময় শুধু ওই টক দইটা দিয়েই আমি ম্যারিনেট করে থাকি। আর এই যে ম্যারিনেট করতে করতে বরকে বলছি যে তোমাকে কিন্তু আজকে এই লেগ পিসটা দিয়ে খুব সুন্দর করে থালা সাজিয়ে খেতে দেবো, উনি আবার হাসছে। আগেই না চাটনিটা বসিয়ে দিচ্ছি, কারণ চাটনিটা আগে হয়ে গেলে বেশ ভালোই হবে। এরপর তো দুই ভাগে আমার আলাদা আলাদা করে মাংসটা করতে হবে। তো দেখো এই যে টমেটোগুলো সুন্দর করে কেটে দিয়েছে, আর সত্যি বলছি জানো আমার বরের না এই কাটিংয়ের দিকে হাত খুব ভালো, আর তাছাড়াও এমনি ওর হাতের কাজ ভীষণই ভালো। আর আজকে চাটনিটা বানাবো একদম মা যেমনভাবে বাড়িতে চাটনি বানাতো ঠিক সেরকমভাবে। আমি এখানে এসে যখনই টমেটোর চাটনি বানিয়েছি বা খেয়েছি, তো এরা না কি বলতো ওই তেঁতুল দেয় একটু, যাতে করে একটু টক টক ভাব থাকে, টক মিষ্টি একটা ভাব থাকে। কিন্তু আমাদের ওই বাড়িতে তেঁতুল দেয় না, এমনি টমেটোটা দিয়ে চাটনিটা বানায়। আর টমেটোটাকে খুব ভালো করে এরকমভাবে মানে বারবার ঢাকা চাপা দিয়ে দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়, আর একদম সব শেষে একটু লবণ আর একটু মিষ্টি দিয়ে নেওয়া হয়, ব্যাস। তাতে এত টেস্টি হয় না এই চাটনিটা খেতে, মানে যদি এরকমভাবে এখনও পর্যন্ত না খেয়ে থাকো তাহলে বলবো একদিন কিন্তু এইভাবে টমেটোর চাটনিটা বানিও। এত সুন্দর রং আসে আর এত সুন্দর স্বাদ হয়, শুধু মন চায় যেন শুধু চাটনি খেয়েই যাই খেয়েই যাই। আর কি বলতো ওই মাংস টাংস হলে বা শেষ পাতে এমনিও ভাত খাবার পর একটু চাটনি হলে কিন্তু জমে যায়, তাই না বলো? এদিকে এখন মাংসের আলুটাকে প্রথমেই ভেজে নিচ্ছি, আর একটু লাল লাল করে ভেজে নেব। মানে তোমরা তো জানোই এটা যে মানে যখনই আমি তরকারি রান্না করি না কেন, তরকারির যে সবজিটা সেটা একটু লাল লাল করে ভাজা না হলে আমার ঠিক ভালো লাগে না। তো ওই জন্য বেশ খানিকটা সময় নিয়ে এই আলুটাকে ভেজে নেব।
আচ্ছা, আমার ভিডিও দেখতে যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক করতে আর একটি কমেন্ট করতে একদমই ভুলে যেও না, কেমন? আর যদি ভিডিওটা খুব ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, তাহলে খুব তাড়াতাড়ি আমাদের এই পরিবারটা অনেক বড় একটা পরিবারে পরিণত হবে। আর বলতে পারো এটা আমার একটা অনেক বড় স্বপ্ন, মানে অনেক দিন ধরে আমি এই স্বপ্নটা দেখে চলেছি যে আমার একটা বড় একটা পরিবার থাকবে, যারা আমাকে ভীষণ ভালোবাসবে, যারা আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে। এইটা একটা সত্যি বলছি বড় একটা পাওয়া, তাই না বলো? তাই তোমাদের কাছে শুধু এটুকুই বলার, তোমরা শুধু আমার পাশে এভাবেই সারা জীবন থেকো। দেখো, কোনো কিছু তো আর একদিনে হয়ে যায় না, যে কোনো কিছুর পেছনে অনেক পরিশ্রম থাকে, তাই না? আর ওই যে কথায় আছে না, বিন্দু বিন্দুতে সিন্ধু গড়ে ওঠে, তো ঠিক তেমন তোমরা একজন একজন করে এভাবে আমার পাশে থাকলে একদিন কিন্তু সত্যি আমার স্বপ্নটা পূরণ হবে, তাই না বলো? যাই হোক, ওদিকে চিকেনের আলুটাকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর তারপরে কি করেছি বলো তো, ওই তেলটার মধ্যেই আর একটুখানি তেল দিয়ে তারপরে ওই গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা সব ফোড়নে দিলাম। আর যে কুচনো পেঁয়াজটা ছিল ওটা একটু হালকা করে ভেজে নিয়েছি, ব্যাস তার মধ্যে ওই ম্যারিনেট যে চিকেনটা ছিল সেটা দিয়ে এবার বেশ খানিকটা সময় নিয়ে কষিয়ে যাব। আচ্ছা, তবে চলো এবার বাকি রান্নাটুকু করতে করতে তোমাদের কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক, কেমন? কমেন্ট করেছে মৌমিতা চৌধুরী, লিখেছে তোমার প্রতিটা ব্লগ আমার দেখা হয়ে গিয়েছে আর প্রতিটা ব্লগ দেখতেই কিন্তু ভীষণ ভালো লেগেছে। এক কথায় তোমার এডিট আর তোমার ভয়েস ভীষণই সুন্দর, সব কিছু মিলিয়ে ভিডিওর সৌন্দর্য অনেক সুন্দর করে তুলেছে। আগামী দিনগুলির জন্য রইল অনেক অনেক শুভকামনা। খুব খুব ভালো থেকো তুমি। তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ মৌমিতা, এই যে এত সুন্দর একটা কমেন্ট করেছো তুমি, ভীষণ ভালো লাগছে কমেন্টটা পড়ে। সত্যি কথা বলতে যখন তোমরা বলো যে হ্যাঁ তোমার প্রেজেন্টেশন ভীষণ ভালো, তখন যে কতটা খুশি হই আমি, কত আনন্দ পাই, কত ভালো লাগে, তা হয়তো তোমরা সামনে থাকলেই একমাত্র বুঝতে পারতে। কমেন্ট করেছে অন্বেষা বিশ্বাস, লিখেছে প্রতিদিনই কি তুমি তোমার ফার্নিচারগুলো মোছো? হ্যাঁ গো, আমি প্রতিদিনই আমার ফার্নিচারগুলো মুছে থাকি। সত্যি কথা বলতে এই কাজগুলো না এমন অভ্যেস হয়ে গিয়েছে যে এগুলো না করলে আমার একদমই ভালো লাগে না। আচ্ছা, তারপরে অন্বেষা লিখেছে যে এত কাজের Energy তুমি কোথা থেকে পাও? দেখো, সংসার ধর্ম হলো আমাদের জীবনের সবথেকে বড় ধর্ম, আর সেই কারণেই আমি নিজের সংসারটাকে ভীষণ ভালোবাসি, ভালোবেসে যত্ন করে গুছিয়ে রাখি, সুন্দর করে সাজিয়ে রাখি, যেগুলো আমার ভীষণ ভালো লাগে। আর সংসারের কাজ করতে তো আমার খুব ভালো লাগে, আর তারপরে রান্না করতে সেটাতে তো ভীষণই ভালো লাগে, তোমরা তো এগুলো জানোই।
তবে কি বলো তো, এনার্জির কথা তুমি যেটা বলেছো, এনার্জিটা আমি কোথা থেকে পাই বলো তো? আমি না যখনই একটু ক্লান্ত হয়ে পড়ি, আমার যে ঘরের ইনডোর প্ল্যান্টগুলো রয়েছে, আমি না ওই বসার ঘরে ওদের কাছে চলে যাই। আর সত্যি বলছি জানো, গাছের কাছে গেলে না সত্যিই মন ভালো হয়ে যায় আর অনেক এনার্জিও পাওয়া যায়। আর তাছাড়া যে জিনিসটা তুমি ভালোবাসবে সেই জিনিসটার ওপর কিন্তু তোমার ভালো লাগা থাকে, তাই না? তো ভালো লাগা আর ভালোবাসা মিলিয়ে এমনিই কিন্তু অনেক এনার্জি তৈরি হয়ে যায় সেই কাজগুলো করার জন্য। যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু চিকেন রান্নাটা হয়ে গিয়েছে। এবার ওই চিকেনের যে ফিঙ্গারগুলো রয়েছে, মানে চিকেনের পাগুলো যেগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম, সেইগুলো বসিয়ে দেব। প্রথমে ভেবেছিলাম একটা আলাদা ননস্টিকে ওই চিকেনের পাগুলোকে রান্না করব। তারপরে ভাবলাম না থাক, এই ননস্টিকেই করে ফেলি, কারণ কি বলতো, এতে না ওই কোনো লেগে টেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর এই যে একটা রান্না করে উঠেছি, এরপরে যদি একটা টিস্যু দিয়েও মুছে নিই তাও যেন আমি পরে রান্নাটা করতে পারবো। কিন্তু আমি আর টিস্যু টিস্যু কিছু দিয়ে মুছলাম না, ওই কড়ার মধ্যেই আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর কি করেছি বলো তো, ওই চিকেনের পাগুলোকে আলাদা করে রেখেছিলাম তো, ওর মধ্যে টমেটো পেঁয়াজ এগুলো দিয়ে একবারেই মাখিয়ে তারপরে এই যে বসিয়ে দিলাম, ব্যাস। আর এর মধ্যেও কয়েকটা আলু দেবো, কারণ কি বলো তো, রাত্রিবেলা যেহেতু রুটি খাওয়া হবে, তো ওই জন্য রুটির সাথে খেতে গেলে না একটু ঝোল আলু এগুলো না হলে ভীষণই রুটি খেতে সমস্যা হয়। আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে যাওয়ার কারণে তাই এর পরে যে কাজগুলো করেছি আমি সেগুলো তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করতে পারছি না। তবে একদমই চিন্তা করো না, পরবর্তী ব্লগে সেই কাজকর্ম নিয়ে অবশ্যই তোমাদের কাছে ফিরে আসছি। আর আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।